নমস্কার, আপনাদের সঙ্গে আমি দীপায়ন, Bakshruti ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আগামী শনিবার Bakshruti যে শ্রুতিভাষ্য উপস্থাপনা করবে তার নাম হচ্ছে itihas kotha bole, এবং এই শ্রুতিভাষ্যের মূল চরিত্রের নাম বিবেক রায়। বিবেক একজন ইতিহাসবিদ। ইতিহাসের যে সমস্ত অমীমাংসিত বিষয় আজ পর্যন্ত সমাধানের কিনারা প্রত্যক্ষ করেনি, সেই বিষয়গুলো নিয়ে গবেষণা করে, ফিল্ড ওয়ার্ক করে সেই বিষয়গুলোকে যথাযথ সমাধানের দ্বারপ্রান্তে পৌঁছে দেওয়াটাই হচ্ছে বিবেকের কাজ। তো গত বছর যখন বিবেক চৈতন্যদেবের মৃত্যু রহস্য উদ্ঘাটন করে তখন সে জাতীয় পুরস্কার লাভ করে। কিন্তু তারপরে ভারতবর্ষের অন্যতম বিখ্যাত প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর অমীমাংসিত রহস্য যখন বিবেক ভেদ করতে যায় তখনই তার উপর রাজনৈতিক চাপ সৃষ্টি হয়। তার কারণ আমরা প্রত্যেকেই জানি যে লাল বাহাদুর শাস্ত্রী খণ্ডিত ভারতের যিনি দ্বিতীয় প্রধানমন্ত্রী, লাল বাহাদুর শাস্ত্রী যখন তাসখান্দে ছিলেন ভারত পাক শান্তি চুক্তির জন্য, তখন তাসখান্দে তার রহস্যজনক মৃত্যু হয়। প্রথমে বলা হয়েছিল যে তার হার্ট অ্যাটাক, কিন্তু পরে অনুসন্ধানের মাধ্যমে এটুকু বোঝা যায় যে লাল বাহাদুর শাস্ত্রীকে খুন করা হয়েছিল তাসখান্দে, এবং এর পেছনে এক গভীর রাজনৈতিক ষড়যন্ত্র ছিল। সেই রাজনৈতিক ষড়যন্ত্র যখন বিবেক ভেদ করতে যায় তখনই তার উপর নেমে আসে রাজনৈতিক চাপ, এবং এই রাজনৈতিক চাপের মোকাবিলা বিবেক কিভাবে করবে এবং কোন অলৌকিক শক্তি বিবেককে একেবারে নিশ্চিতভাবে ঘাতকের মৃত্যুর হাত থেকে রক্ষা করবে এবং বিবেক কিভাবে বেঁচে যাবে সেই অলৌকিক শক্তির কৃপায়, এই সমস্ত কিছু নিয়েই আগামী শনিবার উপস্থাপিত হচ্ছে itihas kotha bole। প্রত্যেকে অবশ্যই শুনবেন Bakshruti-র এই শ্রুতিভাষ্য। ধন্যবাদ।